আমার ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি এই ভিডিওটি যৌক্তিক মনে না হয় তাহলে কমেন্টসে একটি গালি দিয়ে চলে যাবেন, আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। 5ই জুন কোটা বিরোধী আন্দোলন শুরু করে ছাত্ররা। এরপর এর সাথে জনতা একাত্মতা প্রকাশ করলে 5ই আগস্ট ছাত্র জনতার আন্দোলন সফল হয় এবং দেশকে সঠিকভাবে পরিচালনা করার জন্য ছাত্ররা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে। সেখানে প্রধান করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তাতে পূর্ণ সমর্থন করে সাধারণ জনতা। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়েই ছাত্ররাই তাকে কাজ করার সুযোগ দিচ্ছে না।
এইচএসসিতে কেউ অকৃতকার্য হয়েছে, কারো কাঙ্ক্ষিত ফলাফল হয়নি। তাই ফলাফল সংশোধনের দাবিতে প্রায় অর্ধশত শিক্ষার্থীর এই বিক্ষোভ।
আবেদনের বয়সসীমা ৩৫ বছরের প্রজ্ঞাপন জারি না করলে সোমবার শাহবাগে অবস্থান কর্মসূচির ডাক দিয়েছে আন্দোলনকারীরা।
অধিভুক্তি বাতিলের দাবিতে ৭২ ঘন্টার আলটিমেটাম দিল সাত কলেজ। অধিভুক্তি বাতিল চাইয়ে
বিশ্ববিদ্যালয়ের দাবিতে দ্বিতীয় দিনের মতো সায়েন্স ল্যাব মোড়ে ব্লকেট কর্মসূচি পালন করছেন সাত কলেজের।
স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে আবারও রাস্তায় নেমেছেন সাত কলেজের শিক্ষার্থীরা।
শাসিত বিশ্ববিদ্যালয়ের দাবিতে রাজধানী সায়েন্স ল্যাবে সড়ক অবরোধ করে আজ আবারও বিক্ষোভ করেছে অধিভুক্ত সাত কলেজ।
সরকারের উপদেষ্টা পরিষদে রংপুর সহ উত্তরাঞ্চল থেকে ৫ জন সদস্য অন্তর্ভুক্তির দাবিতে নগরীর মডার্ন মোড় অবরোধ করেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা,
যা ধীরে ধীরে সাধারণ জনগণের কাছ থেকে ছাত্রদের অনেক দূরে সরিয়ে দিচ্ছে এবং জুলাই মাসের ছাত্র জনতার আন্দোলনকে এখন ছাত্র বনাম জনতার আন্দোলনে পরিণত করছে এই ছাত্ররা।
আমি কি বলবো, এই দেশে তো কিভাবে বসবাস করে এরা, কি আমাদের, এদের কি বাচ্চা কাচ্চা নাই, এদের বাপ মা নাই, এদের কেউ হয়তো এদেরও কেউ এরকম অসুস্থ করে আছে রাস্তায় দৌড়াইতেছে।
কিছু হলে তো ভোগান্তির শিকার হইতেছি, দুই দিন ধরে অনেক সমস্যা হচ্ছে আমাদের এখানে।
এখন তো রাস্তা বন্ধ, হেঁটে যাচ্ছি আর কি করা, জরুরি কাজ আছে।
কি মনে হয় আপনার? তো তাহলে সেটাই
রিক্সাটা নামাই দিল বাবা, কি করুম কোন, এই যে হাইটা আসতে হইলো, পায়ে ব্যথা।
পরে পরীক্ষা, কিন্তু এখানে রাস্তা আটকানোর কারণে মানে
১.৫ ঘন্টা ধরে হাইটে এই পর্যন্ত আসলাম।
রাস্তা না করে একটা মাঠ বা কোনো জায়গাতে আন্দোলন করে কোনো আপত্তি নাই। রাস্তা
প্রতিটা দিন প্রতিটা মুহূর্তে একটা বাচ্চা কাচ্চা নিয়ে একটা অসুস্থ ডাক্তারের কাছে যাইতে পারছি না, হসপিটালে যাইতে পারতেছি না।
ছাত্রদের এই আন্দোলনের কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে রিক্সা চালক, সিএনজি চালক, বাস ড্রাইভার এবং হেলপার, তার সাথে সাধারণ চাকরিজীবীরা। আমরা সাধারণ জনগণ এত কিছু বুঝি না, আমাদের বেশি দাবি নেই। আমরা দিন শেষে দুইটা পয়সা ইনকাম করব, আমরা আমাদের পরিবারের জন্য তিনবেলা খাবারের ব্যবস্থা করতে পারবো, বাস আমাদের আর কিছু লাগবে না। আপনাদের আন্দোলন যদি যৌক্তিক হয় তাহলে আমরা সাধারণ জনগণ সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকব। কিন্তু রোজ রোজ আপনাদের এই আন্দোলন আমাদের আর ভালো লাগে না। যারা আন্দোলন করছে তারা তো ছাত্র, তাদের এতটুকু বোঝা উচিত দেশের সাধারণ মানুষ তাদের এই আন্দোলনের জন্য যদি কাজ করতে না পারে তাহলে দেশের অর্থনীতির কী অবস্থা হতে পারে।
কিন্তু কোন ছাত্ররা এই আন্দোলন করছে? তারাই করছে যারা সরাসরি জুলাই মাসের আন্দোলনের সাথে যুক্ত ছিল এবং এই ছাত্ররা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসানোর সাথে সাথে তাদের দাবি আদায়ের জন্য আন্দোলন করা শুরু করে। তাই আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, যাদেরকে আপনারা দায়িত্বে বসিয়েছেন তাদের 6 মাস থেকে 1 বছর কাজ করার সুযোগ দেন, নইলে সময় মতো কাউকে পাশে পাবেন না।